আসসালামু আলাইকুম, জামান মিল অ্যান্ড মেশিনারী স্টোর খুলনা থেকে চলে আসছে আমাদের হাতে নতুন স্টক। আপনারা অনেকেই এটা চান। এটা হচ্ছে আপনার কার ওয়াশ, ব্যাটারি চালিত, একুশ ভোল্টের ব্যাটারি চালিত কার ওয়াশ। এখানে আপনারা এখানে যা যা থাকবে ভিতরে এই যে সব দেওয়া আছে, পাইপ, পট, একটা রেক্স পাওয়ার এবং এবং আরেকটি ব্র্যান্ড আসছে আমাদের হাতে, সেটি হচ্ছে রেক্স ওয়ান। এই যে আরেকটি ব্র্যান্ড, আরেকটি মডেল। এটার সাথে পাবেন আটচল্লিশ ভোল্টের ব্যাটারি। নতুন আকর্ষণ জামান মিল অ্যান্ড মেশিন স্টোরের। এরকম বক্সের ভিতরে সব কিছু দেওয়া থাকবে, শুধু আপনারা নিয়ে ব্যবহার করা শুরু করে দেবেন। এছাড়া আমাদের কাছে অন্যান্য কার ওয়াশ মেশিন আছে, যেরকম বড় ছোট সব ধরনের পেয়ে যাবেন। Zaman Milan machine store Khulna, zero one three zero double six triple seven four six. আসসালামু আলাইকুম।